জেরিন আক্তার রাহা সাথে সাথে শোয়া থেকে উঠে বসে পড়ল। তার মাথায় ঢুকছে না কি করে এখানে এলো। এমন সময় তার বাবা রুবেল চৌধুরী রুমে ঢুকলো। রাহা তার বাবার দিকে তাকিয়ে বলে, বাবা আমি এখানে কি করে এলাম? আমি তো বাহিরে গিয়েছিলাম। রুবেল চৌধুরী বললেন, তুমি নাকি তোমার বান্ধবীর সাথে ঘুরতে গিয়েছিলে, অজ্ঞান হয়ে গিয়েছিলে, আর তোমার বান্ধবীর ভাই তোমাকে দিয়ে গিয়েছে। রাহা কপাল কুঁচকালো, সব তার কাছে গোলমাল লাগছে। এই বান্ধবী, বান্ধবীর ভাই কোথায় থেকে এলো? আর তাকে কেনই বা তখন সেন্স করে দিয়েছিল? রুবেল চৌধুরী বললেন, আম্মু বাহিরে ডাক্তার এসেছে, তোমাকে চেক আপ করতে চাই। রাহা খানিকটা ঘাবড়ে যায়। এখন যদি ডাক্তার আসে তাহলে ডাক্তার ধরে ফেলবে সে প্রেগনেন্ট, আর বাড়ির সবাইও জেনে যাবে। এই কিছুতেই হতে দেওয়া যাবে না। রাহা তার বাবাকে বলে, বাবা তুমি ডাক্তারকে চলে যেতে বলো, আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি। আর রাস্তায় রিক্সা দিয়ে যাওয়ার সময় মাথাটা চক্কর দিয়েছিল। রুবেল চৌধুরী রাহা সামনে বসে বসে বললেন, তবুও চেক আপ করে রাখা ভালো। রাহা বলে, বাবা আমি এখন চেক আপ করবো না, আমার কিছু হয়নি, এখন একটু ঘুমাতে পারলে শরীরটা আবার ঠিক হয়ে যাবে। আর তুমি চলে যেতে বলো, নাইলে আম্মুকে চেক আপ করতে বলো। রুবেল চৌধুরী মায়ের কথার সাথে কিছুতেই পেরে উঠল না, চলে গেলেন ডাক্তারের কাছে। রুবেল চৌধুরী বলে যেতে রাহার বিছানা থেকে নেমে দরজা বন্ধ করে দিল। এরপরে সামনে দেখল তার ব্যাগটা, সব কিছুই ঠিকঠাক আছে কি না দেখতে ব্যাগটার হাতে নিয়ে বিছানায় বসলো। ব্যাগে টাকা পয়সা সব ঠিকই আছে, এমনকি ফোনও আছে। চোর হলে তো এগুলো নিয়ে যেত, রেখে যেত না। রাহার ব্যাগ থেকে সব না বিছানায় নামেল, সাথে একটা চিরকুট পেল। সাথে সাথে চিরকুটটা খুলে দেখলো কিছু লেখা আছে। রাহা রাহা সন্তান হলো আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার, আর এইটা মেরে ফেলার পাপ হবে আপনার। এইটুকু লেখা আছে চিরকুটে। রাহা বেশ অবাক হলো। সে মা হতে চাইছে এটাই তো কেউ জানে না, তাহলে এই চিরকুটে যে লেখা, তাহলে কে লিখলো এই চিরকুটটা? রাহা চিরকুটটা নিয়ে দু করে কেঁদে ওঠে। অচেনা একজন বলছে এই বাচ্চা রাখতে, আর তার নিজের ভালোবাসার মানুষ তার স্বামী বলছে বাচ্চাটা নষ্ট করে ফেলতে। রাহা কি করবে বুঝে উঠতে পারছে না।
দোটানা পড়ে গিয়েছে। রাতের খাবার খাওয়ার জন্য রুমানা চৌধুরী এলেন রাহার রুমে। রাহা তার মায়ের সাথে চলে গেল নিচে। খাবার টেবিলে এসে বসল রাহা। রাশেদ চৌধুরী রাহা দিকে তাকিয়ে বললেন, রাহা আম্মু, তোমার শরীর এখন কেমন লাগছে? নিশা নিচে আসতে গেল কেন? খাবারটা উপরেই পাঠিয়ে দিত। রাহা বলল, না বড় আব্বু, এখন ভালোই লাগছে, তাই নিচে এসেছি। আর আমাকে নিয়ে এত চিন্তা না করা তো বড় বড় আব্বু। রাশেদ চৌধুরী নরম গলায় বলল, তোমায় নিয়ে চিন্তা করব না তো কাকে নিয়ে করব? এখন তুমি আমাদের চোখের মণি, তোমার কিছু হলে আমাদের কারো চোখ ঘুম থাকবে না। আর মিষ্টি তো চলেই গেছে আমাদের ছেড়ে গ্রামের বাড়িতে। মেয়েটা কোনো যোগাযোগ করে না আমাদের সাথে। রাহার মাথা নত করে রইল। পাশ থেকে রুমানা চৌধুরী বললেন, ভাই সব হয়েছে আমার ছেলের জন্য। রাশেদ চৌধুরী বললেন, তোমার ছেলে আর আমার মেয়ে দুজনেই ভুলের জন্যই ওরা বাড়ি ছাড়া। ভুল বোঝাবুঝি করে দুজনে দুপ্রান্তে। অনেক তো মিল করার চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ রাজি হয় না। মিষ্টি বাড়ির সবাইকে যেই দিন ভালোবাসার কথা জানিয়েছে সেই দিন রাদীপ তার অস্বীকার করে। রাদীপ তার কিছুদিন পরেই জাপানে চলে যায়। মূলত রাদীপ জাপান থেকে পড়াশোনা করত, এখন বিজনেস করে, সেখানে এখন রয়েছে। আর মিষ্টি তার ফুপুর সাথে গ্রামে থাকে। রাশেদ চৌধুরী আর রুবেল চৌধুরী গিয়েছিল ছিলাম মিষ্টিকে ফিরিয়ে আনতে, কিন্তু মিষ্টি আসেনি। সাইমা চৌধুরী রাহা মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, খেয়ে নে, খেয়ে রুমে গিয়ে রেস্ট নে, তাইলে দেখবি ভালো লাগবে। মিষ্টি আর রাদিফের যখন ভালো লাগবে তখন আসবে। রাহা খাবার খেয়ে সাথে সাথে নিজের রুমে চলে এলো। রুমে এসে দরজা লাগিয়ে দিয়ে সাথে সাথে ওয়াশরুমে চলে গেল। এতক্ষণ খুব কষ্টে বমিটা আটকে রেখেছিলাম। রাহা চোখ মুখ ধুয়ে রুমে এসে বিছানায় বসলো। ফোনটা হাতে নিয়ে দেখলো রাদীপ কল দিয়েছে। রাদীপ সে ঝামেলার পরে বাড়ির কারো সাথে তেমন কথা বলে না, শুধু রাহার সাথেই যোগাযোগ রেখেছে। রাহাও ভেবে রেখেছে তার ভাইকে কল দিয়ে বাচ্চার কথাটা জানাবে। রাহা কল দিয়ে দিল রাদীপকে। রাদীপ কল রিসিভ করে বলে, হ্যালো রাহা, ভালো আছিস? হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। রাহা নিচু স্বরে বলল, ভাইয়া তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বল। রাহা ইতস্ত বোধ করলো। ভা ভাইয়া আগে বলো, তুমি কোনো রাগারাগি করবে না?
রাদীপ হেসে বলে, তুই বল, আর কখনো কি দেখেছিস আমি তোর উপর রাগ করেছি? না। তাহলে এই ভাইয়াকে বল। রাহা নিশ্চুপ স্বরে বলে, ভাইয়া, আমি আর রাজ ভাইয়া দুজন দুজনকে ভালোবাসি, এমনকি লুকিয়ে বিয়ে করেছি। এই শুনে রাদীপ মুচকি হেসে বলে, কি বলছিস তুই? তুই রাজকে বিয়ে করেছিস? এত ভালো কথা। তবে আমি অনেক দিন আগে রাজের সাথে কথা বলেছিলাম, বলল তোকে নাকি ভালোবাসে। আর তোরা বাড়িতে জানিয়েছিস? না ভাইয়া, জানাইনি। এই শুনে রাদীপ বলে, জানাসনি কেন? রাহা তৎক্ষণাৎ কেঁদে বলে ওঠে, ভাইয়া, রাজ এখন আমায় অস্বীকার করছে, বলেছে আমাকে ভালোবাসার প্রতিশোধ নিয়েছে। এই শুনে রাদীপ কিছুক্ষণ থমকে গেল। জিজ্ঞাসা সুর সুরে বলে, কিসের প্রতিশোধ? তুমি মিষ্টিকে সবার সামনে অস্বীকার করেছো বলে সেইটার প্রতিশোধ নিয়েছে আমার সাথে। ভাই ভাইয়া, এখন রাজের সন্তান আমার গর্ভে। আমি ওকে বলেছি বাড়িতে জানাতে, কিন্তু ও আমায় অস্বীকার করেছে, এই বাচ্চাকে বাচ্চাকেও অস্বীকার করেছে। এই শুনে রাদীপের মেজাজ তিরিক্ষে উঠে যায়। চোয়াল শক্ত করে বলে, প্রতিশোধ? ও ও প্রতিশোধের কি বোঝে? ও তোকে বিয়ে করে অস্বীকার করেছে, আর এটাই প্রতিশোধ বলে চালিয়ে দিচ্ছে। আমি মিষ্টিকে কোন কেন অস্বীকার করেছি কেউ জানতে চেয়েছে? আর রাজ না জেনে তোর সাথে এমন করেছে, আমি ওকে ছাড়ব না। রাহা নাক টেনে বলে, ও বলেছে এক তারিখের মধ্যে বাচ্চা নষ্ট করে ফেলতে, কিন্তু ভাইয়া আমি এই বাচ্চাটা নষ্ট করতে চাই না, আমি এই বাচ্চাটাকে দুনিয়ায় আলো দেখাতে চাই। রাদীপ চোখ বন্ধ করে রাগ নিয়ন্ত্রণে আনে। বোনের সাথে কোনো রাগারাগি করতে চায় না, তাই ঠান্ডা গলায় বলে, তুই কাঁদিস না, কাঁদা বন্ধ কর, আমি যা বলছি শোন। ও যখন প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য এত দূর পর্যন্ত গিয়েছে, তখন বাচ্চাটাকে অস্বীকার করেছে। তুই বাচ্চাটা নষ্ট করিস না, এতে পাপ হবে। রাত অস্থির অস্থির কণ্ঠে বলে, কি ভাইয়া, আমি একা এই বাচ্চাকে মানুষ করব কি করে? রাজ এখন আমায় অস্বীকার করছে, আমি এখন বাবা, বড় আব্বু কাউকে বলতে পারছি না। আর এই বাচ্চা দুনিয়ায় এসে ও বাবাকে চাইলে কি বলবো? রাদীপ কিছুটা নরম হয়ে দুধারল, বাচ্চা এসে তার বাবাকে চাইলে কি বলবি এটাই পরে দেখবি, আগে বাচ্চাকে নিয়ে তোকে ভালোভাবে বাঁচতে হবে। তুই আমার বোন না, আমার বোন তো স্ট্রেস।
আমার বোন হেরে যাওয়ার মেয়ে নয়। এরপরে রাহা আজকের ঘটনাও রাদীফকে বলল। সব শুনে রাদীফ শক্ত গলায় বলে, তুই একদম বাড়ির বাইরে যাবি না। আর আর শোন বোন আমার, কাঁদিস না তুই, আমি আসবো, রাজের মুখোমুখি হব, হয় মারবো না হয় মরবো। রাহা কিছুটা ঘাবড়ে যায়। রাশিদ ফিরে এলে রাজের সাথে তার ঝামেলাই হবে। রাজও রাদীফের উপর রাগ হয়েছে তার বোনকে অস্বীকার করার কারণে, আর রাদীফেরও রাগ বাড়ছে তার বোনের অস্বীকার করার কারণে। রাহা দুজনের মুখোমুখি আনার মতো ভুল করবে না, প্রয়োজন পড়লে সে চলে যাবে। রাহা ঠিক করলো সে বাড়ি থেকে চলে যাবে, কিন্তু কোথায় যাবে, কি করবে, এটা তার ভাই ঠিক করে দেবে। রাহা চোখ মুছে বলে, না ভাইয়া তুমি এসো না, আমি ঝামেলা চাই না ভাইয়া। রাজ বাড়িতে নেই, চট্টগ্রাম গিয়েছে, ফিরে ফিরবে এক তারিখে। এর মধ্যে কিছু একটা করতে হবে, নাইলে রাজ আমার বাচ্চাটাকে শেষ করে ফেলবে। এখন এই বাচ্চা আর নিজেকে বাঁচাতে হলে এই বাড়িতে থেকে চলে যেতে হবে আমাকে। লাগবে না আমার রাজকে, আমি আমার বাচ্চা একাই মানুষ করে ওকে দেখিয়ে দিব ভাইয়া। তোমাকে আমার পাশে চাই। কিন্তু ভাইয়া আমি বাড়ি ছেড়ে কোথায় গিয়ে থাকবো? রাদীফ কিছুক্ষণ ভেবে বলে, তোকে অন্য কোথাও রেখে আমি শান্তিতে থাকতে পারবো না। তুই আমার কাছে চলে আসতে পারবি, শুধু আমার কাছে চলে আয় তুই। এরপরে রাজ সহ রাজের চোদ্দ গোষ্ঠীর উপর প্রতিশোধ নেব। এই বলে রাদীফ কঠিন গলায় বলে, রাজ প্রতিশোধ নিতে গিয়েছে, বড্ড ভুল করলো। এখন প্রতিশোধের খেলা কতটা জঘন্যতম ওকে বোঝাবো। রাহা আগেই বুঝতে পেরেছিল তার ভাই ঠিক কতটা রেগে যাবে। ভাইয়ের কথা মতো বিদেশ চলে যাবে, কিন্তু হাতে মাত্র কয়েকটা দিন আছে, এর মধ্যে কি করে চলে যাবে? রাহা বলে, তোমার কাছে চলে যাব, কিন্তু এত তাড়াতাড়ি কি করে যাব? আমার ভিসা নেই। রাদীফ পরক্ষণেই বলে, রাহা তুই তুই কি সাইমনকে ভুলে গিয়েছিস? পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প চোরাবালির পিছুটান।